আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন আরেকটি পণ্য, যে পণ্যটি আপনার নিত্য প্রয়োজনে খুব দরকার। আজকে নিয়ে এলাম আপনাদের জন্য হেমকো কুকারের কিছু রাইস কুকার, যে রাইস কুকারগুলো দেখতে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। আর এই রাইস কুকারগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে আমাদের কাছে। যেমন এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, এটার মধ্যে আপনারা দেড় কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন, দেখতে খুবই সুন্দর। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে আমাদের কাছে। আর এগুলোর মধ্যে পাতিল রয়েছে দুইটাই, আর রয়েছে একটি লিড। আর এটা আমরা অফার প্রাইসে রাখতেছি অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটার মধ্যেও ডবল পাতিল আছে, আর একটা স্টিলের স্টিমার ব্যবহার করা আছে, দেখতে খুবই সুন্দর। এটা আমরা অফার প্রাইস রাখতেছি অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। আর এদিকে রয়েছে প্রিমিয়াম রাইস কুকার একটা, আর একটা রয়েছে ডিলাক্স। এগুলো আমরা রাখতেছি, প্রিমিয়ামটা হচ্ছে চব্বিশশো টাকা আর ডিলাক্সটা হচ্ছে আপনার আঠারোশো টাকা। আর এই রাইস কুকারগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই দেরি না করে আমাদের শপটি ভিজিট করুন অথবা আমাদের না দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনার বাসায় পৌঁছে দেব।